আসসালামাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আশা করি মহান রব্বুর আলামিনীর দয়ায় আপনারা সকলেই ভালো আছেন সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আজকে হজরত উসমান রাদিয়া তালা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব ঘটনার শিরোনাম হচ্ছে খলিফার সাথে বেয়াদবির শাস্তি সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার জন্য বানানো এক সরাইখানায় মুসাফিরদের চিৎকারের আওয়াজ আসছিল হায় আমার ধ্বংস হায় আমার ধ্বংস জাহান্না হায় আমার ধ্বংস জাহান্না তখন আবু কিলাবা রহমতুল্লি আলাইহি যিনি হাফেজে হাদিস ছিলেন তিনি ওই আওয়াজের দিকে এগিয়ে গেলেন তিনি দেখতে পেলেন এক লোক যার হাত কাঠ পর্যন্ত কাটা পাও কাটা সে অন্ধ উপর হয়ে পড়ে আছে সে চিৎকার করে বলছে আমার ধ্বংস আমি জাহান নামি তখন আবু কিলা বা খুব অনুগ্রহের সাথে বললেন হে আল্লাহর বান্দা তোমার কি হয়েছে সে হতাশার সাথে বলল আমার কাছ থেকে দূরে সরে যাও তখন সেখানে ছুটে আসা মানুষেরা বলল বলো তোমার কি হয়েছে তখন সে আফসোস করতে করতে বলল আমি ওই লোকদের মাঝে ছিলাম যারা উসমানের ঘরে প্রবেশ করেছিল আমি তাদের অগ্রভাগে ছিলাম যারা তার কাছে গিয়েছিল আমি যখন তার দিকে এগিয়ে যেতে লাগলাম তখন তার স্ত্রীর চিৎকার দিয়ে উঠল তার চিৎকারের কারণে আমি তাকে থাপ্পড় মারলাম তখন উসমান রাজি আল্লাহ আনহু আমার দিকে তাকালেন তখন তার চোখ বেয়ে অশ্রু ঝরে পড়েছিল তিনি বললেন আল্লাহ যেন তোমার হাত অবশ করে দেন তোমাকে অন্ধ করে দেন এবং তোমাকে জাহান নামে প্রবেশ করান তার এ কথাগুলো আমার অন্তরে খুব প্রভাব ফেলে ফেললো আমি ভয় পেয়ে দ্রুত সেখান থেকে বেরিয়ে সাওয়ারিতে উঠে পালাতে লাগল পথি মধ্যে হঠাৎ কেউ এসে আমার এই অবস্থা করে ফেলল যেমন তোমরা এখন আমাকে দেখছো আমি জানি না না ওই লোকটি কি মানুষ ছিল জিন আল্লাহ তালা আমার ব্যাপারে তার সব দোয়া কবল করেছেন বাকি আছে শুধু জাহান নাম। আবু কিলাবা রহমাতুল্লাহ আলাহি বললেন তখন আমি চেয়েছি আমার পা দ্বারা তাকে আঘাত করব। পরে আমি বললাম দূরে যা দূরে যা সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আজকের ঘটনাটি এই পর্যন্তই ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ